সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করলেই তো কবুল হয়। কয়, হ্যাঁ কবুল হয়। কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটা দোয়া চাই। কয়, বলো। কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদের ময়দানে যাব, আমি আপনার কাছে চাই আমার এই শরীরটা যেন ক্ষত বিক্ষত হয়ে যায় কাফেরদের আঘাতে, কিয়ামতের ময়দানে যেন আমি হাজারো জায়গা থেকে পুনরুত্থান হতে পারি। আল্লাহ রসুল বলছেন, যাও, আল্লাহ তোমাকে কবুল করুক। জেহাদের পরে তার হাত এক জায়গায়, পা এক জায়গায়, নাক নাই, কান নাই, এক একটা অংশ এক এক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে জেহাদের ময়দানে। বলুন আল্লাহু আকবার। জান্নাতে যাওয়ার পরে এই পৃথিবীতে সবচেয়ে ভালো শান্তি করছে মনে করেন ফেরাউনের কথাই বলি, কারণ সে নিজেকে খোদা দাবি করছে, খোদায় তো যেটা বলে সেটাই হয়, তো ও যেটা বলতো সেটাই অনেকটা হতো। এখন ওর কথাই বলি, এরকম একজন মানুষকে যদি জান্নাতে নেওয়া হয়, এরপরে যদি তাকে বলা হয় তোমাকে আবারও পৃথিবীতে যে ক্ষমতা দিয়েছিলাম তার চেয়ে আরো দ্বিগুণ দেবো, তুমি আবার পৃথিবীতে যাও, সে যাইতে আগ্রহী হবে না, সে আসতে চাইবে না। পৃথিবীতে যে যত শান্তি করছে তাকে যদি পৃথিবীতে আবার পাঠাইতে চাওয়া হয়, জান্নাত থেকে সে বের হতেই চাবে না। ইল্লা ফিরকাতু ওয়াহিদা, একটা দল ছাড়া, একটা দল তারা আল্লাহর কাছে কামনা করবে যে আল্লাহ জান্নাতে ভালো লাগে না, আরেকবার দুনিয়ায় পাঠান, গিয়ে আপনার দিনের জন্য আরেকবার জীবনটা দিয়ে আসি। আল্লাহু আকবার। তাহলে শান্তি কিসের ভিতরে? শান্তি দিনের জন্য শহীদ হওয়ার ভিতরে, ঠিক কিনা বলেন? শহীদি তামান্না যার ভিতরে থাকবে না, আল্লাহ রসুল বলছেন সেটা নিরেট মুনাফিক, সেটা মুনাফিক, কোনো সন্দেহ নাই।